আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ME Online BaZar এবং মেসার্স মনি এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। ঈদের ছুটি শেষে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকে আপনারা যেটি আমার হাতে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের DBC টেকনোলজির 2 আউটপুটের একটি নোড, যেটা দিয়ে আপনারা ট্রাঙ্ক সিস্টেম নোড বা পুল নোড অনেকে বলে থাকেন। এটা আপনারা ওয়াটারপ্রুফ, এটাতে রাবার দেওয়া আছে যেটাতে পানি ঢুকবে না। এটা আপনারা পুলের মধ্যে খুবই ভালোভাবে দিতে পারবেন অথবা কারো বাসা বাড়িতে দিতে পারবেন। খুবই হাই কোয়ালিটির একটি নোড, ডিজিটাল ডিসপ্লে এবং আপনারা চাইলে আইসিটা পরিবর্তন করতে পারবেন খুবই সহজে এবং খুবই উন্নত মানের একটি নোড। এটা আপনারা দুই ধরনের পেয়ে থাকবেন আমাদের কাছে, একটা হচ্ছে পাওয়ার সাপ্লাই সহ আর একটা পাওয়ার সাপ্লাই ছাড়া। খুবই উন্নত মানের এই ট্রাঙ্ক সিস্টেম নোডটি নিতে অবশ্যই আমাদের শপে যোগাযোগ করবেন অথবা আমাদের ME Online BaZar পেজে যোগাযোগ করবেন। খুবই উন্নত মানের হাই কোয়ালিটির ট্রাঙ্ক সিস্টেম কিছু নোড আছে আমাদের কাছে DBC টেকনোলজির 2 আউটপুট এবং 4 আউটপুট। এটা আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 2 আউটপুটের একটি নোড, খুবই উন্নত মানের এবং হাই কোয়ালিটি। যাদের লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তাছাড়াও ডিশ এবং ইন্টারনেট সকল মালামাল আমাদের কাছে পেয়ে যাবেন হোলসেল এবং পাইকারি প্রাইজে। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।